আমি অনেকগুলি কাজ করেছি তাদেরকে দিয়ে, আমার চট্টগ্রাম হালকা মোটর ইউনিয়নের নেতাদেরকে দিয়ে। নেতারা অবশ্যই আমার শ্রমিকের এবং
আন্তর্জাতিক শ্রমিক দিবসে শ্রমিকদের অধিকার আদায়ের পাশাপাশি ফিলিস্তিনের শান্তিকামী মুসলমানদের মুক্তির দাবিতে অভিনব প্রতিবাদ জানিয়েছেন চট্টগ্রামের পরিবহন শ্রমিকরা।
তারপর আমি এরা প্রতিবাদ করে আমি সেটাই করে আমার।
এ সময় কয়েকজন যুবক চিত্রাঙ্কন করা ফিলিস্তিনের পতাকা নিয়ে মুক্তি চাই, মুক্তি চাই, ফিলিস্তিনের মুক্তি চাই বলে স্লোগান দিয়ে সমাবেশ মুখরিত করেন। বুধবার ১ মে দুপুরে চট্টগ্রাম নগরীর টাইগার পাসে আন্তর্জাতিক শ্রমিক দিবসে অনুষ্ঠিত শ্রমিক সমাবেশে এমন অভিনব প্রতিবাদ জানান তারা। শ্রমিকরা বলেন, প্রতিদিনই খবরের পাতা খুললেই ভেসে আসছে ফিলিস্তিনের উপর নির্দয়ভাবে ইসরায়েলের বর্বরতার কাহিনী। ফিলিস্তিনি মুসলমানদের উপর প্রতিনিয়তই হামলা করছে ইসরায়েলি সেনারা। আমরা এ ঘটনার তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছি। আমরা যুদ্ধ নয়, শান্তি চাই।
আমরা এখানে মোটরযান শ্রমিক হিসাবে আসছি। এখানে আজকে মে দিবস হিসাবে আমরা এখানে আসছি। আর দ্বিতীয়তে আমরা এখানে আসার কারণ হলো যে আমাদের শ্রমিক দিবস, সেজন্য এখানে আসা। আমরা এখানে পাঁচজনের মতো আসছি, পাঁচজন দাঁড়াইছি, এমনকি আমরা তো অনেকজন আসছি। আমরা আমাদের এই আকবরশাহ থানা ওদিক থেকে আমরা অনেকজন আসছি। আমরা ফিলিস্তিনের মুক্তি চাই এবং
এতে উপস্থিত ছিলেন চট্টগ্রামে কর্মরত পরিবহন শ্রমিকদের বিভিন্ন সংগঠনের বেশ কয়েকজন নেতাকর্মী। প্রতিবাদের শুরুতে তারা ফিলিস্তিনের মুক্তির দাবিতে স্লোগান দেন। পরে ইসরায়েলের পতাকা পুড়িয়ে প্রতিবাদ জানানোর পাশাপাশি ইসরায়েলের পণ্য বয়কটেরও ঘোষণা দেন।